বর্তমান সময়ে অনেক সুন্দর একটি ডিজাইন কীভাবে তৈরি করবেন পুরো ভিডিওতে দেখতে থাকুন। সেটার জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে নিব। সেলোয়ারের ঢোলা যতটুকু পরিমাণ অতটুকু পরিমাণ একটা কাপড় নিয়ে নিব। কাপড় নেওয়ার পর উল্টো পিঠে ধরে এটা আমরা সেলাই করে দিব এক প্রেশার বিট সমান করে। তো আমি এটা সেলাই করে দিচ্ছি। এটা সেলাই করার পর তো এখন আমরা এই পাটটাকে সমান করে নিব। সমান করে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো আমরা দুই সাইডে এই সাইডটাতে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাই দেওয়ার পর আমরা এই পাশটাকে সমান করে ভাঁজ করে নিব। আমি সমান করে ভাঁজ করে নিচ্ছি, আপনারা এইভাবে সমান করে ভাঁজ করে নিয়ে নেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো আমি এই সাইডটাও সেলাই করে দিচ্ছি, আপনারা সেমভাবে এইভাবে সেলাই করে দিবেন। তো আমারটা আমি সেলাই করে দিয়ে দিচ্ছি। তো সেলাই করার পর এখন আমরা সেমভাবে আরেকটা কাপড় নিব। আরেকটা কাপড় নিয়ে এটাকে আগে হাত দিয়ে ভাঁজ করে নিব, সমানভাবে ভাঁজ করে নিব। আপনারাও সমানভাবে ভাঁজ করে নেবেন। তো আমি সমানভাবে ভাঁজ করে নিয়েছি। তো দেখেন আমি সমান করে ভাঁজ করে নিলাম। এই সাইডটাও আমরা সেমভাবে সমপরিমাণ যতটুকু দরকার, হাফ ইঞ্চি পরিমাণ অথবা আপনারা বড় চাইলে বড় রাখতে পারেন, যে যতটুকু রাখার ইচ্ছা অতটুকু রাখতে পারেন। তো আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ নেওয়া হয়ে গেছে। তো আমি হাফ ইঞ্চি পরিমাণ নিয়েছি। হাফ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর তো আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে, 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে এই যে ডিজাইনটা করতেছি। তো 2 ইঞ্চি পরিমাণ পুরোটাতে আপনি 2 ইঞ্চি পরিমাণ দাগটা দিয়ে নেবেন। তো আমি পুরোটা দাগ নিয়ে দিয়ে নিলাম। তো এখন আমি দুই সাইডটা সেলাই করে দেবো। আমি এই সাইডটা সেলাই করে দিচ্ছি প্রথমে। আপনারা চাইলে 3টাও দিতে পারেন, 4টাও দিতে পারেন। অনেক সুন্দর হয় এই ডিজাইনগুলো, বর্তমানে অনেক ভালোই চলে, আপনারা সহজেই তৈরি করতে পারবেন। এই তো এই দেখেন আমার এক সাইড সেলাই কমপ্লিট। তো এখন আমি এই সাইডটা সেলাই করে দেব। এভাবে আপনারা অনেক সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। 3টা 4টা যে কয়টা দিতে চান দিতে পারবেন। তো দেখেন আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।